সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আরেকটা কাজ করলাম। তো এই কাজটা অ্যাকচুয়ালি একটা প্রবাসী ভাই, সৌদি আরব প্রবাসী। তো বিষয়টা হচ্ছে দেখেন, এখানে আমরা কিন্তু ওই যে ওই সারটা আছে, সারটা হওয়ার পরে কিন্তু আমরা এই সাইডটা নিছি। তো অ্যাকচুয়ালি উনি যে ঘর করছে এটা আমি জানি না, ঠিক আছে। আবার ওনার সাথে দেখা হয়েছে, উনি বলতেছে আমি একটা ঘর করছি, আপনি একটু কাজটা দেখে আসেন। তো আমি আসলাম, এসে দেখলাম যে অবস্থা। দেখেন এখানে রাজমিস্ত্রি কাজ করছে, রাজমিস্ত্রি উনি উনি আসছিল সৌদি আরব। তো এই যে দেখেন এটা ছাদ, ঠিক আছে, ছাদের মধ্যে মানে কোনো পাইপটা কোনো কিছু ফেলা নাই। আর মিস্ত্রি বলছে যে এগুলো লাগে না, বুঝছেন। তো বিষয়টা হচ্ছে এখন আমার কাজটা করতে কিন্তু অনেক পেরেশানি করা লাগতেছে। দেখেন ওইখানে আবার একটা ফ্যানের দেখেন একটা পয়েন্ট রাখছে। তো এই যে দেখেন এই যে যে ফ্যানের রড, আর সাথে কোনো পাইপ ফেলানো হয় নাই। তো তারপরে আমরা ওই ফ্যানের গুটটা টানার লাগে আমরা এখানে একটা পাইপ বাই করে রাখছি। আর ছাদ কাটার কোনো নিয়ম না, নাহলে আমি এই ছাদটা কাটতে এখানে পয়েন্টটা দিয়ে দিতাম। অ্যাকচুয়ালি এটা আমি করবো না, ঠিক আছে, এটা নিয়মের বাইরে, রুলসের বাইরে। তো এখানে আমরা ড্রপ টানছি দেখেন। এখন আমরা এই জায়গায় এই যে দেখেন এই জায়গায় এই জায়গায় আমরা একটা লাইট দিব, তারপর এই ফ্যান, তারপরে এই যে দেখেন এটা মিডিল, ঠিক আছে, মিডিলে আমরা একটা লাইট দিয়ে দিব। আর এইখানে একটা লাইট দেওয়া দরকার, এটা কেমনে দিব, এটা একটা সিস্টেম করে দেওয়া লাগবে। তারপরে আমরা কীভাবে কাজটা করলাম দেখেন। তো এখানে দেখেন আমরা একটা থ্রি গ্যাং স্টিল বোর্ড বসাইছি। তো এই যে দেখেন থ্রি গ্যাং স্টিল বোর্ড, মনে করেন সুইচ, ফ্যান ডিমার, চার্জিং সকেট, multi socket. তারপর আমরা দেখেন এখানে একটা গ্যাপ রাখছি, এটা দিয়ে আমরা তার টানবো। আর এই যে ফ্রিজের একটা পয়েন্ট, তারপর দেখেন যেখানে যে একটা লাইট। তারপর আমরা অ্যাকচুয়ালি এটা কাটাকুটি কম করছি, এটা মালিকের বুঝে আমাদেরকে বলতেছে যে অল্প কাটাকুটি করে তুমি কাটা সিস্টেম করে মিলাই দাও। তো আমরা দেখেন এখানে একটা পয়েন্ট রাখছি, আমরা এই যে যে মারুল ডাহা, এটা কিন্তু মারুল, ঠিক আছে, আমরা এখানে মারুল দিয়ে আমরা মেন লাইনগুলো টানবো, ঠিক আছে, হাইট করে টানবো। তো আমরা দেখেন এখানে আরেকটা করছি, আমরা এখানে দেখেন এই যে আমরা ডিবির পয়েন্টটা এখানে রাখছি। তো এই এন থেকে সব লাইন সাপ্লাই হবে। তো এই যে আরেকটা দেখেন সুইচ বোর্ড, তো এই যে এই সুইচ বোর্ডটা আমরা বসাইছি, এটা থ্রি গ্যাং। তারপর এখানে একটা ব্যান্ড দিছি আমরা, এই যে এখানে আরেকটা মেন এই যে দেখেন লাইটের একটা ড্রপ রাখছি, এই এটা দিয়ে আমরা সবগুলো তার টানবো। তারপর এখানে আমরা আরেকটা আমরা আরেকটা পয়েন্ট রাখছি। তারপর এই যে দেখেন আমরা সাদে ফাইভ থাকলে আমাদেরকে এতটা কষ্ট করা লাগতো না। আমরা দেখেন এই যে ওই রুম থেকে আমরা ফাইভটা নিয়ে আনছি আর এই রুমে দিছি। তো এই রুমে দেন সেফ কন্ডিশন, আসলে এটা ওই যে দেখেন এটা আমরা একটা থ্রি গ্যাং স্টিল বোর্ড বসাইছি, এখানে আমরা একটা লাইটের পয়েন্ট রাখছি, এখানে একটা ফ্যানের পয়েন্ট দিছি। এখানে উপরে ব্যান দিয়ে আমরা এখানে অল্প একটি ফাইভ বাসায় দিয়ে দেবো। আর এটা কাটার কোনো রুলসই নাই। এটা দেখেন ফ্যানের পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে ফ্যানের রড। তো আসলে অ্যাকচুয়ালি এই যে আমাকে আগে আমি জানতাম বা আমাকে বলতো তাহলে আমি ছাদে বসে পাইপ ফালাই রাখতাম, ছাদে পাইপ ফালাই রাখলে কাজটা অনেক আমাদের অনেক সহজ হইতো এবং কি কাজটা একশো একশো হইতো।
আরবিতে কথা কই স্যার।